নমস্কার, আমি সুচিত্রা। আজ আমি কোনো রান্নার রেসিপি শেয়ার করব না, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কাটা নিমকি। খুব সহজ ও খুব অল্প টাইমে মুখরোচক এক কাটা নিমকি তৈরি হয়ে যাবে। আর জানেন তো, এই কাটা নিমকি কিন্তু তৈরি করতে খুব বেশি টাইম লাগে না, খুব অল্প টাইমে সুন্দরভাবে মুচমুচ টাইপের তৈরি হয়ে যাবে। আর এই কাটা নিমকি যদি বাড়িতে থাকে না, বাড়ির সকলে খুব পছন্দ করবে। আর এই কাটা নিমকি কিন্তু বাচ্চা থেকে বড় সকলে খুব পছন্দ করে। আর এই কাটা নিমকি যতটা বানাতে সহজ ততটাই কিন্তু খেতেও অনেকটাই সুন্দর, মুখে দেওয়া মাত্রই গলে যাবে। তো চলুন মেন রেসিপিতে ফেরা যাক। আমি সর্বপ্রথম নিয়ে নিলাম এক পোয়া ময়দা, তারপর দিয়ে দিলাম হাফ চামচ লবণ। আমি কিন্তু এখানে খুব বেশি লবণ দিব না, যদি খুব বেশি লবণ দেওয়া হয় তাহলে কিন্তু মিষ্টি স্বাদটা হারিয়ে যাবে। তারপর দিয়ে দিলাম হাফ চামচ বেকিং সোডা ও হাফ চামচ কালো জিরা। তারপর দিয়ে দিলাম একটা ছোট্ট বাটিতে করে এক বাটি ও হাফ বাটি ঘি। আর আপনারা চাইলে ঘিয়ের বদল তেলও দিতে পারেন, কিন্তু ঘিটা দিলে স্বাদটা অন্যরকম ও অনেকটাই সুন্দর লাগে। তার জন্য আমি এখানে একটু বেশি পরিমাণে ঘি দিয়ে দিলাম। তারপরে আটাটাকে সুন্দরভাবে ঘিয়ের সাথে মাখিয়ে নিতে হবে। আর হ্যাঁ, এই আটার সাথে ঘিটা কিন্তু ভালো করে মাখাতে হবে যেন সুন্দর হয়। আর এই ঘিটা যতটা সুন্দর মাখানো হবে ততটাই কিন্তু কাটা নিমকিটা মুচমুচ টাইপের হবে। তার জন্য আমি আটাটাকে ভালোভাবে সুন্দর করে মাখিয়ে নিলাম। এই যে দেখুন, হাতের সাহায্যে আমি কত সুন্দরভাবে মাখিয়ে নিচ্ছি। আর যখন মাখানো হয়ে যাবে, এরকম যদি মুট করেন, এই যে মুট বেঁধে আসবে, তখনই ভাববেন যে আমার ঘিয়ের সাথে আটা মাখানো কমপ্লিট। তারপরে অল্প অল্প করে জল নিতে হবে আর একটা শক্ত টাইপের ডো তৈরি করে নিতে হবে। আমি কিন্তু অল্প অল্প একটু করে জল নিচ্ছিলাম ও সুন্দরভাবে আটাটাকে শক্ত একটা ডো তৈরি করে নিচ্ছি। আর এই আটাটাকেও কিন্তু একটু টাইম দিয়ে মাখাতে হবে। মোটামুটি 4 থেকে 5 মিনিটের মতন আটাটাকে ভালোভাবে মাখিয়ে নিতে হবে জল দিয়ে, কারণ এই মাখানোটা যতটা সুন্দর হবে ততটাই কিন্তু ফুলবে বেশি আর খেতেও কিন্তু অনেকটাই টেস্টি হবে। আমার একটু জলের পরিমাণ কম হচ্ছিলো, তার জন্য আমি আবারও অল্প একটু জল নিলাম ও সুন্দরভাবে শক্ত করে একটা আটা ডো তৈরি করে নিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
তারপর আটাটাকে ভালো করে মাখানো হয়ে গেলে আমি মোটামুটি 10 মিনিটের মতন ঢাকা দিয়ে রেখে দিব। এই যে 10 মিনিট পরে দেখুন আটাটা কত সুন্দর ফুলে গেছে ও কতটা সফট ও সুন্দর হয়ে গেছে। তারপরে আমি আবারও মোটামুটি 2 মিনিটের মতন সুন্দরভাবে মাখিয়ে নিলাম। তারপর একটা বেলনা নিলাম, বেলনার ওপর তারপর আমি অল্প একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিলাম। তারপরে একটা সুন্দর রুটি তৈরি করে নিতে হবে। আর হ্যাঁ, রুটিটা যেন খুব মোটা না হয় আর খুব একটা পাতলাও না হয়, মিডিয়াম সাইজ রাখলেই চলবে। তারপরে একটা চাকুর সাহায্যে আমি ভালোভাবে রুটিটাকে সুন্দর করে 1 ইঞ্চি অসার করে কেটে নিলাম। কাটার সময় একটু প্রবলেম হবে, হাত দিয়ে উপরে একটু ধরলেই সুন্দরভাবে কাটা হয়ে যাবে। এই যে দেখুন আমি যেভাবে কাটছি। তারপর সম্পূর্ণ কাটা হয়ে গেলে আমি কিছুটা উঠিয়ে রাখবো। একটা থালাতে উঠিয়ে দিলাম। তারপর যে বাকিগুলো ছিল সেগুলোকে কোনাকুনিভাবে আবার আমি কেটে দিলাম। যেহেতু আমি এখানে কাটা নিমকি বানাচ্ছি তার জন্য একটু কোনাচে কোনাচে করে আমি সাইজ করে দিলাম। এই যে দেখুন। আর হ্যাঁ, এটা কিন্তু খুব সরু সরু করলে চলবে না, একটু মোটা রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে, দেখতেও ভালো লাগবে ও সুন্দর লাগবে। তারপর আমি বাকিগুলো সম্পূর্ণ কেটে নিলাম। তারপর একটা কড়াই নিলাম ও কড়াইয়ে সরষের তেল নিয়ে নিলাম। তারপর আমি কিছুটা দিয়ে দিলাম তেলে, যে তেলটা যত গরম হয়ে আসলে তেলে দিয়ে দিতে হবে। আমি প্রথমে অল্প একটু দিয়ে দেখলাম। আমি মাটির উনুনে রান্না করছি, তাই আঁচটা একটু বেশি হয়ে গেছিলো। আপনারা যারা গ্যাসে রান্না করেন আঁচটা মিডিয়াম রাখবেন, মিডিয়াম রাখলেই চলবে। তারপর হালকা একটু সাদা ও সুন্দর হয়ে আসলে আমি ছাঁকুনি হাতা দিয়ে উঠিয়ে রেখে দেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। তারপর একই রকমভাবে আমি বাকিগুলোকেও ভেজে নিব। আর হ্যাঁ, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন পেজটিকে একটু ফলো করে দিবেন। তারপর আমি একই রকমভাবে সবকটাকে ভেজে নিলাম ও ঠান্ডা করার জন্য আমি কিছুক্ষণের জন্য রেখে দিয়েছিলাম। এই যে দেখুন কত সুন্দর হয়েছে।
আর এরকম করে যদি বানান না, তাহলে বাড়ির সকলেই খুব পছন্দ করবে। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর। আর জানেন, হাতে চাপ দেওয়া মাত্রই কি সুন্দর কিন্তু ভেঙে যায়। দেখতে কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেকটাই সুন্দর হয়েছে, পুরোপুরি ক্রিস্পি টাইপের। এরকম করে যদি কাটা নিমকি বানিয়ে রাখেন আর বাড়িতে যদি কোনো আত্মীয় বা পাড়ার কোনো কাকিমারা আসে ঘুরতে আর খেতে দেন, কাকিমা বা আত্মীয়রা অনেকটাই পছন্দ করবে। আর জানেন তো, এরকম করে প্রায় 2 থেকে 3 মাসের জন্য স্টোর করে রেখে দেওয়া যাবে। আর হ্যাঁ, এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। নমস্কার।